নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করার সেরা সাতটি কৌশল। শীতকালে কি মুরগির বাচ্চার বৃদ্ধিতে সমস্যা হচ্ছে? আজ আপনাদের সাথে শেয়ার করব কিছু সেরা কৌশল যা বাচ্চাগুলোর দ্রুত বৃদ্ধি নিশ্চিত করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি গোপন টিপস শেয়ার করব যা আপনার খামারের মুনাফা দ্বিগুণ করতে সাহায্য করবে। এক। উপযুক্ত তাপমাত্রা নিশ্চিত করা। শীতকালে মুরগির বাচ্চার জন্য আদর্শ তাপমাত্রা বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ব্রুডার মেশিন ব্যবহার করুন বা লাইট বাল্বের মাধ্যমে তাপ প্রদান করুন। বাচ্চাগুলো যেন ঠান্ডা বাতাসে না থাকে তা নিশ্চিত করুন। দুই। পর্যাপ্ত খাদ্য সরবরাহ। শীতকালে বাচ্চাগুলোর জন্য উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফিড ব্যবহার করুন। দিনে পাঁচ থেকে ছয় বার ছোট পরিমাণে খাদ্য দিন যাতে তারা সবসময় খাবার পায়। ফিড তৈরির সহজ রেসিপি: ভুট্টা, চালের গুঁড়া, সয়াবিন এবং ভিটামিন মিক্স। তিন। পর্যাপ্ত পানি সরবরাহ। শীতকালে পানি কুসুম গরম করে দিন। পানির মধ্যে ইলেকট্রোলাইট ও ভিটামিন মিক্স মেশানো, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। চার। স্বাস্থ্য পরীক্ষা ও টিকা। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। নির্দিষ্ট সময়ে এনডি ও গাম্বোরো টিকা দিন। পেট ফুলে গেলে বা ডায়রিয়া হলে দ্রুত ব্যবস্থা নিন। পাঁচ। সঠিক আলো ও অন্ধকারের সময়। চব্বিশ ঘন্টা আলো দিলে বাচ্চাগুলো বেশি সক্রিয় থাকবে। দিনে বাইশ ঘন্টা আলো এবং দুই ঘন্টা অন্ধকার দিন। ছয়। পরিবেশ ব্যবস্থাপনা। শেডের মেঝে সবসময় শুকনো এবং পরিষ্কার রাখুন। মুরগির বাচ্চার চারপাশে বালুর বেড বা কাঠের গুঁড়ো ব্যবহার করুন যাতে ঠান্ডা থেকে রক্ষা পায়। সাত। রোগ প্রতিরোধ ও মোল ব্যবস্থাপনা। বাচ্চাগুলোর মোলের মাধ্যমে তাদের স্বাস্থ্য বুঝুন। নিয়মিত শেড পরিষ্কার করুন এবং রোগ প্রতিরোধে প্রাকৃতিক উপাদান যেমন তুলসী পাতা বা নিম পাতার রস ব্যবহার করুন। গোপন টিপস এক্সক্লুসিভ। বাচ্চাদের খাবারের সাথে সামান্য রসুনের গুঁড়া মেশানো। এটি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দ্রুত বৃদ্ধি নিশ্চিত করে। এগুলো ছিল শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করার সেরা কৌশল। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার খামারে শীতকালে কোন সমস্যায় পড়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।